ঘুরতে ঘুরতে বিদায়ের সময় চলে আসছে। এই যে বেলা চলে গেছে, একটু পরে সন্ধ্যা লাগবে, আর আমার ঘোরার সময়ও শেষ হয়ে গেছে। এখন আমাকে বিদায় নিতে হবে বাড়ির যাওয়ার জন্য। তো এই যে মায়ে যাওয়ার সময় দেখেন মাসকালাই দিছে বড়ি খাওয়ার জন্য। এই যে বাড়ির টাটকা মাসকালাই, বড়ি খেতে সেই স্বাদ। তো সবার থেকে বিদায় লিয়ে এখন চলে যাওয়া লাগবে, কিছু করার নাই। আরেকদিন আবার আসবো। মা, যাইস বেড়াতে, খালা বেড়াতে যাইস।
আসো ভালো? বাবা, আবার আবার আসো।
মায়েক খালাক তুই বলনু, এই জন্য হয়তো বা অনেকে আবার কমেন্ট করবেন যে মায়েক তুই বললো, খালাক তুই বললো। আসলে আমরা ছোটবেলা থেকে মায়েক খালাক তুই বলি, তুই সব চাইতে আমার কাছে মধুর ডাক, তাই জন্য তুই বলি। তুই বলার জন্য কেউ কিছু মনে করেন না।
ভাবি থিনি বিদায়।
মানে আমরা হলো ছোটবেলা থেকে এই ভাষাটি ডাকি, তো আমার তখন কেউ শিখাইয়া দেয়নি যে আপনি বলা লাগবে কি তুমি বলা লাগবে। তো আমরা ছোটবেলা থেকে এই অভ্যাসই আমারে আছে। আর মা কিন্তু তুই বললেও পর হয় না কো, ওই জন্য মায়ের তুই বলাই সবচাইতে বেশি মানায়। তো ভাবি যাইও, আচ্ছা।
যাই ভাবি।
ভাবি যাইন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মায়ের জন্য, ভাবির জন্য সবাই দোয়া করবেন। আখির সাথে দেখা হলো না, মানে আমার ভাইয়ের মেয়ের সাথে দেখা হলো না, ওই স্কুল আছে তো।
মোবাইল কার?
অনেকক্ষণ থেকে থাকনু যে দেখা করব, কিন্তু হলো না দেখা। তো আরেকদিন আবার আসবো, খুব তাড়াতাড়ি আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসো বাবা, আবার।